শুরুতেই বললাম যে আমরা এখানে তিন দিনের জমাত নিয়ে বার হয়েছি। আমরা জমাতের মতো নিজেদের মধ্যে ব্যবহার আচরণ করি এবং প্রত্যেকে নিজেদেরকে খেয়াল রাখি। আর যে এখান থেকে চলে গেলে আমাদের কি অবস্থা হবে পরকালে, এই বিষয় নিয়ে নিজেদের অন্তরে একটু অনুধাবন করতে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা এসছেন, আপনাদের সকলের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সকলের ফেস তো এখানে দেখতে পাচ্ছি না আমরা, তো যারা পাশ থেকে শুনছেন এবং যারা নিচে আছেন, আমাদের এই যে তিন দিনের যে সফর, এটা কি জন্য এটা আমরা কিন্তু জানি না। আমরা মনে করছি যে এমনি আমরা হয়তো ঘুরতে এসেছি, বিষয়টা তেমন না। আমরা যারা কোরআনিক ভাই, কম বেশি আমরা একে অপরকে জানি। আমরা যেখানেই থাকি সাধারণ মানুষের মতো আমাদের চলাফেরা হতে পারে না। যেমন আমরা এক জায়গায় বসে থাকলে আমাদের গল্প হবে কি নিয়ে? আমাদের গল্প হবে আমরা যে কোরআন পড়াশুনো করি সেই কোরআনের গবেষণা নিয়ে। আদার্স যদি আমরা অন্য গল্প গুজব করতে থাকি তাহলে দুনিয়াবি অন্য মানুষের মতো আমাদের জীবন হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন আমরা একে অপরের সঙ্গে থাকবো না, তখন আমাদের বিষয় থাকবে কি, আমরা যে কোরআনের আইন পড়েছি আমাদের প্রত্যেকের জীবন ওই আইন বিধি অনুসারে হবে, এরকম আমাদেরকে তৈরি করতে হবে। এখন আমাদের যে পরিকল্পনা ছিল যে আমরা এই তিন দিনের যে সুন্দরবন যে ভ্রমণে বার হয়েছি, এর কিছু সূচনা পত্র সেই সম্বন্ধে কিছু বলি। তার আগে এখানে যারা এসছেন, মূলত চার জায়গার থেকে লোক এসছে। আমাদের হাড়োয়া থানা থেকে, মুর্শিদাবাদ আপনার ডোমকল থানা এবং রামপুরহাট, আর আপনার বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, আর আমাদের হাড়োয়া থানা। আমরা চারটে থানার মানুষ একত্রিত হয়েছে একটাই বোর্ডের মধ্যে। এখন আমাদের এই তিন দিনের যে সফর, এই সফরটা আমরা চাচ্ছি যে আমরা তো এখন বিশ্বে মনে করেন যে কিছু মানুষ যারা কোরআন প্রচার করছে, এখন এই মানুষগুলি কিন্তু বিশ্বের মধ্যে নিজেদেরকে দাবি করছে যে আমরা মমিনের খাতায়, তাই তো? মহিলা আছেন, তারা অনেকেই জানে না যে আমাদের দিনী ভাইগুলি এসছেন। আমাদের মূল উপলক্ষ হলো যে কোরআনকে প্রচার করা সমাজে এবং তার আইনকে নিজ জীবনে বাস্তবায়ন করা।
এখন এইটা যদি আমাদের পড়া এবং বলার মধ্যে থেকে যায়, তাহলে কিন্তু আমাদের প্রয়োজন হলো এই তিন দিনের মধ্যে আমরা আমাদের ব্যবহার, আচরণ এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখিয়ে নিজেদের মধ্যে আগে শান্তিকে গঠন করি। কারণ আমরা অন্যকে শান্তির কথা বলছি, কিন্তু যদি নিজেদের মধ্যে শান্তি আমরা স্থাপন করতে পারি তাহলে আমাদের অন্যদের সঙ্গে প্রচার করা ঠিক হবে। আর যদি আমরা আমাদের নিজেদের মধ্যে শান্তি স্থাপন না করতে পারি তাহলে আমাদের প্রচার করা না করা সমান। আমার কথা কি বুঝে আসছে? যদি আমরা নিজেদের মধ্যে ঠিক না থাকতে পারি তাহলে আমাদের প্রচার করা না প্রচার করা সমান উভয় পক্ষে। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব, এই বোর্ডে আমরা যে ভাইদের বোর্ডে এসেছি এই ভাইদেরও আমাদেরকে খেয়াল রাখতে হবে, কেন আমরা ওদের অতিথি, তাই তো? তাহলে তাদেরকে হেয় করব না এবং প্রত্যেককে আমরা একে অপরকে সম্মান করব। তাদেরও দেখভালের দায়িত্ব আমাদের, এবং প্রত্যেকে যারা এই বোর্ডে সফর করছেন আমাদের সঙ্গে প্রত্যেকের দায়িত্ব একে অপরের প্রতি। এবং আমরা ভাই বোন হিসাবে এবং যে যার সম্পর্ক, এখানে আপনারা এসছেন, কারোর সন্তান আছে, কারোর স্ত্রী আছে, প্রত্যেকে কিন্তু আমরা একে অপরের প্রতি খেয়াল রাখব এবং কারোর মধ্যে কোনো হিংসা বিদ্বেষ বা বড়াই করে বসবো না এবং কোনো আত্ম অহংকার, আত্ম অহমিকা এইগুলি যেন আমাদের অন্তরে উদয় না হয়। এই তিন দিনের ভিতরে আমরা বেশি সময় কিন্তু যদি আপনারা চান তাহলে আমরা কোরআন যা পড়ি সেটা নিয়ে আমরা গবেষণা করব এবং আমরা সমাজে কিভাবে এই কোরআনের আলোকে সমাজে একটা প্রভাব বিস্তার করতে পারবো এই উপলক্ষে আমরা যে পদক্ষেপ নিতে চলেছি সেগুলি একের পর এক আপনাদের সামনে রাখবো। যেমন ধরেন আপনারা হয়তো এটা ভ্রমণ উদ্দেশ্যে নিয়েছেন, কিন্তু আমি দেখছি এটা আমরা একটা জমাতবদ্ধভাবে কাজ করতে চাচ্ছি। সেই জমাতবদ্ধর একটা তিন দিনের যে তিন দিনের জমাত হয়, যেমন তবলিগ জমাতের, তো আমরা তিন দিনের জমাত হিসাবেই ধরেন বার হয়েছি, কি বলি বুঝতে পেরেছেন? এই তিন দিনের জমাতের মধ্যে আমরা এর মধ্যে শুধু তালিম করব আল্লাহর কিতাব। প্রচলিত ধর্মের মধ্যে যেগুলি তাদের ধর্মীয় গ্রন্থ সেই অনুসারে তারা তালিম করে, কিন্তু আমরা ওইটা বয়কট করে আল্লাহর বিধানকে তালিম করব। তো আপনারা বিভিন্ন বিষয় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনেছেন, তো আমরা সেই বিষয়গুলি কোরআন দিয়ে মাপব যে এই বিষয়গুলি দ্বারা আমরা কি সমাজে চলছি না নিজেরা নিজেদের অজান্তে ধোকার মধ্যে পড়ে আছে। এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল করতে হবে। তো আমাদের যে বিষয়গুলি এখানে চার জেলার যে মানুষ এসছি এবং চারটে থানার যে মানুষ এসছি, তো প্রত্যেক ভাই এবং বোনেরা খুবই দ্রুত কোরআন প্রচারের কাজ করছে। এখন আমাদের মধ্যে সবচেয়ে ইন্ডিয়ায় আমার জানা মতে সবচেয়ে খুব ভালো কাজ করতে পেরেছেন আমাদের মণ্ডল সাহেব, আমাদের ফজর মণ্ডল সাহেব। উনি খুবই তৎপর কোরআন প্রচারের দিক থেকে এবং ওনার জেলায় অঞ্চলে উনি খুবই কোরআন প্রচার করছেন মনোযোগ সহকারে। এরকম আমাদের প্রত্যেকেরই হতে হবে। এবং আমাদের যারা বীরভূম থেকে এসছেন, আমাদের সুখী ভাই আছে, আরও তার সহযোগী আরও অনেকে আছেন, তারাও কিন্তু খুব মনোযোগ দিয়ে মানুষের সামনে কোরআনকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। এবং আমাদের বারুইপুর যে ভাইটা এসছেন, আপনার নাম রহিমউদ্দিন ভাই, উনিও কিন্তু ওনার জেলাতে ওনার অঞ্চলে খুবই কোরআনের আলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন যে সমাজে মানুষের কাছে আল্লাহর বিধান সঠিকভাবে পৌঁছায় যেভাবে আল্লাহ বলেছেন। তো কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আমরা আমাদের কথা দিয়ে নিজেদেরকেই মাপব আল্লাহর বিধান দ্বারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পড়ছি আল্লাহর কেতাবের তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলছেন তার রাসূলের মাধ্যমে, আমার হাতে যে বইটি আছে এটা হলো কল আর রাসূলুল্লাহ, এটা রাসূলের কল, অর্থাৎ আল্লাহর রাসূল সারা জীবন যে প্রচারটি করেছিলেন সেটি হলো এই কেতাব, আল কেতাব। তো এখানে আল্লাহ পাক তার রাসূলের দিয়ে বলাচ্ছেন, হে রাসূল আপনি বলুন যে হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো এবং তোমরা আত্মসমর্পণকারী না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করিও না। আজ তিন দিনের, আজ থেকে যে তিন দিনের সফর শুরু হলো, আমাদের এই বিষয়টি থাকবে যে আমরা কি আত্মসমর্পণকারী। বেশি অংশ মানুষের এই কথাটা বুঝতেই পারিনি যে আত্মসমর্পণ মানে কি। তিন দিনের আলোচনার মধ্যে এইটাই থাকবে যে আত্মসমর্পণ আরবি শব্দ হলো মুসলিম। তো আল্লাহ তার রাসূলের দিয়ে বলাচ্ছেন যে তুমি বলো, হে যারা বিশ্বাস এনেছো মমিন, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো আর তোমরা মুসলিম না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করো না। তো এখন প্রশ্ন হলো, আমরা কি মুসলিম?
নিজেদেরকে প্রশ্ন করি। এখন কে আছেন যে নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবেন? আমার সামনে বলে। কেন আল্লাহর কেতাব দিয়ে তাকে মাপতে হবে। যদি মৃত্যুবরণ করি তাহলে কোনো অবস্থায় কিন্তু জাহান্নাম থেকে আমরা রেহাই পাবো না। কে কোথায় কোন দলমত আপনাদেরকে কি বুঝিয়েছে আমার জানা নেই, কারণ এক এক দলমত এক এক ধরনের বিষয় আশায় মানুষের সামনে তারা রাখে। তো আল্লাহ পাক যে বিধানটি দিয়েছেন এই বিধানটি তো আল্লাহ পাক কিয়ামতের দিন তুলবেন বিচার মীমাংসা করার জন্য। এখন যদি পৃথিবীর কোটি কোটি ধর্ম আছে, কোটি কোটি মাযহাব আছে, এখন যদি প্রত্যেকেই সেই মাযহাবের অনুসরণ করে আর হাজারো কোটি বই পুস্তক তারা নিজ জীবনে পালন করে, তাহলে সেই বিধান দিয়ে কি আল্লাহ পাক তাদের বিচার মীমাংসা করবেন? নিশ্চয়ই করবেন না। তাহলে আল্লাহ পাক একটা বিধান পাঠিয়েছেন যার নাম হলো আল কেতাব। আপনারা কোরআন নামে এর পরিচয় জানেন, এর মূল নাম হলো আল কেতাব, আল্লাহর কেতাব। এখন এই আল্লাহর কেতাব আমাদের সামনে এসে এই কথাটি আমাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা কোনো অবস্থায় মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন মুসলিম মানে কি আপনারা কি শুনেছেন? আত্মসমর্পণকারী। তো আপনি কি আত্মসমর্পণকারী? প্রত্যেকে জিজ্ঞেস করছি আমি, আপনারা কি জানেন মুসলিম মানে আত্মসমর্পণ কাকে বলে? যদি না জানেন তাহলে তো মুসলিম না আপনি। আমি যদি না জানি তাহলে আমি তো আত্মসমর্পণ করতে পারি না। কার কাছে করবেন, কিভাবে করবেন? এটা নিজেদের কাছে প্রশ্ন যে আমরা আত্মসমর্পণ কি জানি? যদি না জানি তাহলে জানার প্রয়োজন আছে তো নাকি? এটা এটা আগ্রহ পোষণ না করলে তাহলে আলোচনা তো অর্থহীন হবে। নিজেদেরকে আমরা জিজ্ঞাসা করি আমরা কি আত্মসমর্পণ মুসলিম? এখন যেটা আমরা জানি সেটা নিয়ে আমরা একটু কথা বলি, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে যে কেমন আলোচনা, যে আমরা মুসলিম না, আমরা জন্মসূত্রে জেনে আসছি আমরা মুসলিম ঘরে জন্ম গ্রহণ করেছি, সেটা মুসলিম বলে না মুসলমান বলে। যে একটা ব্যক্তি মুসলমান ঘরে জন্ম মানে সে মুসলমান। তাহলে এই যদি বিশ্বাস হয় তাহলে একটা ডাক্তারের ঘরে যদি একটা বাচ্চা জন্ম নেয় সেও ডাক্তার হবে, একটা চোরের ঘরে যদি একটা বাচ্চা জন্ম নেয় সেও চোর হবে। বংশ পরম্পরায় যদি এইভাবে সূত্র তোমার ডিগ্রি নেওয়া যায় তাহলে তাই হবে তো। মাস্টারের ঘরে জন্ম নিলে তাহলে সে মাস্টার হবে। আল্লাহর কেতাব কি এমন কোথাও বুঝিয়েছেন যে মুসলিমের ঘরে জন্ম নিলে সবাই মুসলিম হবে?
আমি আরো বড় সূত্র দিচ্ছি এবং সকলে বুঝতে পারবে এমন কমন মাইন্ডে এমন একটা সূত্র দিচ্ছি। আমরা সকলে আদম বংশধর না? তাহলে আদম কি মুশরিক ছিলেন না মুসলিম ছিলেন? মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে আল্লাহর বিধানের উপরে সমর্পণ করাকে মুসলিম বলে। এটা একটা পর্যায়, এখন অনেকগুলো পর্যায় বাকি আছে, কিন্তু এটা বোঝার জন্য। এখন যদি তিনি যদি মুসলিম হয়ে থাকেন সালামুন আদম, তাহলে তার যে বংশ পরম্পরা চলে আসতে, তাহলে সবাই মুসলিম হবে। তাহলে কেউ হিন্দু না, কেউ খ্রিস্টান না, কেউ ইহুদি না, কেউ বৌদ্ধ বা জৈন, যা কিছু আমরা পৃথিবীতে ধর্মীয় মানুষ জানি, তারা তাহলে কেউ কিছু না, সব মুসলিম। তাই হবে তো? কেননা এইটা নিয়ে আমরা ভাবি না, আমাদের সময় নেই, আমরা ব্যস্ত মানুষ, প্রত্যেকে নিজেদের কাজ কাম নিয়ে খুব ব্যস্ত। আচ্ছা বলেন, আল্লাহ এখানে নিষেধ করলেন তোমরা কোনো অবস্থায় আত্মসমর্পণ না করে মৃত্যুবরণ করো না। নিষেধ কার? আমার না আল্লাহ? তাহলে যদি আমরা এই সফরের মধ্যে কেউ মারা যায় আর যদি আত্মসমর্পণ করে না করে আল্লাহর কাছে ফিরে যায়, আমাদের পরিণাম কি হবে বলেন? হয়তো তুচ্ছভাবে নিচ্ছেন, কি হবে? দুনিয়াবি আল্লাহ বলছে নিষ্ফল হবে। তাহলে আমাদের জানার প্রয়োজন না যে মুসলিম আমরা কিভাবে হব?
অবশ্যই জানানো।
আর এই যে কোম্পানি, আমাদের যে বিভিন্ন ধর্ম চলছে, যা ছোটবেলা থেকে আমাদেরকে মাদ্রাসার মাধ্যমে বিভিন্ন তালিমের মাধ্যমে আমাদের ব্রেনে একেবারে প্রতিষ্ঠিত করে দিয়েছে যে তুমি মুসলমান ঘরে জন্ম দিয়েছো মানে আর তোমার সন্তান সব মুসলিম। এই তো আমরা শুনে আসছি, তালিমেও শুনেছি, আমাদের পিতামাতা আমাদেরকে এই শিখিয়েছে, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি সব মুসলমান। আর আমরা অন্যদেরকে হিন্দু, ইহুদি, খ্রিস্টান এই হিসেবে দেখি। এমনকি যারা কোরআন প্রচার করে এখন তাদেরকে লকবই লাগিয়ে দিয়েছে, যারা কোরআন প্রচার করে এরা সরাসরি খ্রিস্টান। অ্যাকচুয়ালি যারা এই বিষয়টি বলছে তারাও জানে না যে খ্রিস্টান অর্থ কি। তারা এটা বলছে তাদের নিজেদের ভিতরে একটা বিদ্বেষ তৈরি হয়েছে। সেই বিদ্বেষটা কোনো মাধ্যমে, এখন যদি একটা আলেম গালখিস্তি করে মানুষের সামনে, সেটা একটা দৃষ্টিকটু হবে না? তো ওরা ওই ধরনের গালখিস্তিতে না গিয়ে ওরা কি করছে যে হিংস্র ধরনের একটা বাক্য ওরা ইউজ করছে যে যারা কোরআন বলছে ওরাই খ্রিস্টান। আচ্ছা, কোনো দিন আমাদের কোনো কোরআনিক ভাই কোনো খ্রিস্টানের ধর্ম প্রচার করেছেন? যে যেটা গ্রহণ করে সেটাই তো প্রচার করে নাকি? যে আমরা ওই বাইবেল প্রচার করছি, আমরা তো এক আল্লাহ ছাড়া আর অন্য কারোর কথা বলি না।
নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট আমরা কখনো কোনো মানুষকে মানতে বলেছি? আমরা তো পৃথিবীর সমস্ত ধর্মকে এক জায়গায় নিয়ে এসেছি, নিয়ে এবং সত্য এবং মিথ্যের তারতম্যটা বোঝাচ্ছি। কোনো ধর্মকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি না, প্রত্যেক ধর্মকে আল্লাহ সম্মান করতে বলেছেন। কিন্তু ন্যায় এবং অন্যায় এবং সত্য এবং মিথ্যা সমাজে যেটা চলছে এটা আল্লাহর বিধান। আল্লাহ বলেছেন যে এই কেতাবটি যেটা তোমাদের কাছে পাঠিয়েছি এটার আরেক নাম হলো ফুরকান। এই ফুরকান দ্বারা পৃথিবীর সমস্ত কিছুকে তোমরা মাপ নির্ণয় করবে, কোনটা আল্লাহর কথা আর কোনটা বানোয়াট গল্প। তাহলে আপনাদের এই আল্লাহর বিধান নিজ মাতৃভাষায় পড়তে হবে এবং জানতে হবে এবং বুঝতে হবে। তার জন্য একটা দীর্ঘ সময়ের কেস, কিন্তু এই তিন দিনের মধ্যে যদি আপনারা চান তাহলে আমরা একের পর এক এই মুসলিম কিভাবে হব, আমাদের জীবন কিভাবে পরিশুদ্ধ হবে এবং পরকালে আমরা কিভাবে কামিয়াবি অর্জন করব, এই বিষয়ে একের পর এক আমাদের আলোচনা থাকবে। শুরুতেই বললাম যে আমরা এখানে তিন দিনের জমাত নিয়ে বার হয়েছি। আমরা জমাতের মতো নিজেদের মধ্যে ব্যবহার আচরণ করি এবং প্রত্যেকে নিজেদেরকে খেয়াল রাখি। আর যে এখান থেকে চলে গেলে আমাদের কি অবস্থা হবে পরকালে, এই বিষয় নিয়ে নিজেদের অন্তরে একটু অনুধাবন করতে থাকি। দুনিয়াবি দুনিয়াবি যে গল্প, এটা জীবনে শেষ হবে না, সারাদিন একের পর এক গল্প হতেই থাকবে, এ শেষ হবে না যতদিন পর্যন্ত আমরা মৃত্যু মুখী না হব। সবচেয়ে বড় দলের নাম হলো তবলিগ জামাত। এই তবলিগ জামাত এটা সমাজে একটা প্রভাব বিস্তার করেছে। তাদের মধ্যে একটা লেনদেন আছে, যাতায়াত আছে, যাতায়াতের সঙ্গে একজনের সঙ্গে সম্পর্ক করে। যদি যাতায়াত না থাকে সম্পর্ক উঠে যায় দিন দিন। অনেক কুটুম আছে আমাদের, অনেক মেহমান আছে, কিন্তু সেখানে যাতায়াত নেই, তো তাদের সঙ্গে কি সেই মনোমিলন আছে কি? নিশ্চয়ই হবে না। তো আমাদের এই যে দিনী ভাই বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, এক জায়গায় তো হয়নি। কিছুদিন আগে আসাম থেকে ফোন করা হলো এবং জিজ্ঞাসা করছে যে আমরা কিভাবে চলবো, যে আপনি আছেন আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছি, যদি আমরা একে অপরের সঙ্গে মিলিত না হতে পারি তাহলে আমরা কাজটা আগে নিয়ে যাব কিভাবে। তো তখন এই বিষয়টা নিয়ে চিন্তা গবেষণা করলাম, করার পরে একটা সিদ্ধান্তে আসলাম যে আমাদের মধ্যে একটা জমাত সংকল্প মনে হয় চলা প্রয়োজন আছে। আমরা কিছু জিনিস আর কি তাকদিলি করব, পরিবর্তন করব। যেমন সমাজে যে জমাতটা চলে, সমাজে জমাতের মধ্যে ওরা ওদের যে কোম্পানির বই বা ওদের যে ধার্মিক বই ওইটা তারা তালিম করে। আমরা সেটাকে পরিবর্তন করে আল্লাহর কেতাবকে তালিম করব।
এবং এটা এখন শুরুতে তিন দিন এবং পরবর্তীতে দশ দিনের জমাত আমরা সিদ্ধান্তে আসতে পারি যে ভাইরা এসছেন, যেখানে আমাদের আর কি আমাদের কেন্দ্র আছে, এখানে এখানে আমাদের জমাত আদান প্রদান করবে। এখানে প্রত্যেক ব্যক্তি তার সঙ্গে তিনজন, চারজন, পাঁচজন এভাবে নিয়ে যেতে পারবেন। তো আপনাদের সহমত থাকলে এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। যে নতুন লোক সে কোনো বিদ্বেষ ছাড়া কোরআন বুঝবে, কোরআন শুনবে, এই ব্যবস্থাটা আমাদের করতে হবে। কোনো বিদ্বেষ ছাড়া, কোনো ধর্মীয় উস্কানি না, কোনো ধর্মীয় কটূক্তি না, একদম ওইদিকে যাওয়া যাবে না। আমি তো এখানে এসেছি পরীক্ষার জন্য, আমি পরীক্ষার মধ্যে আছি, তাহলে আমাকে কিভাবে রাখতে হবে? প্রত্যেকটা জিনিসের প্রতি আমার খেয়াল রাখতে হবে না? যেমন আমরা স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিলাম, তখন আমাদের অবস্থা কেমন ছিল, যে নাম্বার তুলতে হবে, যদি ফেল করি বাড়ি গেলে মুখ পাবো না, প্রতিবেশী খারাপ বলবে, স্কুলের ছেলেমেয়েরা ঠাট্টা করবে, কত রকম মাইন্ডে চলতো সেই সময়। তো আমরা এই যদি আল্লাহর দিনকে পরীক্ষা মনে করি আর অন্তরে বসিয়ে নেই, তাহলে আমাদের জীবন কিন্তু অন্যরকম হবে। তো এই যে জমাতের যে পদ্ধতিটা, এটা যদি পর্যায়ে আলোচনা হয়, আমার মনে হয় এটা করলে খুবই ভালো হবে। এটা তো আমার একামত, এবার আপনাদেরও সিদ্ধান্তের ব্যাপার আছে। কারণ আমরা চাইবো যে একটা করে রাহাবার রেখে কিছু মানুষ সর্বসময় যাতায়াত করুক, এতে কি তার একটা আগ্রহ থাকবে। আমরা দেখেছি যে তবলিগ জামাতের যেসব ব্যক্তিরা যারা দাওয়াত দেয়, ঠিক বলের বিষয় আমাদের নেই, দাওয়াত দেয়। যেমন আমরা মনে করছি আমি একজনকে ফলো করছি বিকালবেলা, একজনকে তোমার ওই দাওয়াত দিতে আসছে, তার মুখের যে আকৃতি, যেমন আমরা বাজারে প্যাকেট নিয়ে বাজারে গেলে বাজার না করে ফিরলে কেমন একটা অবস্থা থাকে না, বাড়ি গেলে খাবো কি চিন্তাধারা থাকে। ও একজনকে দাওয়াত না দিয়ে বাড়ি গেলে এরকম মুখের মনে হচ্ছে যে দাওয়াত না দিয়ে গেলে ওর কষ্ট হবে মনে। তাহলে কিভাবে এসছে যে বাজার করে নিয়ে যায়, আমাদের মনে যদি ভয় থাকে যে বাড়ি গেলে একটু বকাঝকা করবে, ঠিক একইভাবে ওর যেন মুখের আকৃতি ওরকম মনে হলো যে দাওয়াত দিয়েই ফিরতে হবে। তো যদি আমরা আল্লাহর দিনকে যদি আমরা সিরিয়াস মনে করি, তাহলে আমাদের জীবনের প্রত্যেকের এইরকম বিষয় আশায় হওয়া প্রয়োজন যে আমরা নিজেদের অন্তরে আগ্রহের সঙ্গে আল্লাহর দিনকে একেবারে সমাজে প্রতিষ্ঠা করি, তার আগে নিজের জীবন, না তো বেকার সব। আমি নিজেকে পরিশুদ্ধ করলাম না, অন্যকে করতে পারবো না। সরাসরি বলা হয়েছে, অফুজুর মান তাকওয়াহা কাদ আফলামান জাক্কাহা ও খাবামান দাসসাহা। ওই ব্যক্তিই সফল যে নিজেকে পরিশুদ্ধ করলো, আর সেই নাকাম যে নিজেকে কলুষিত করলো। তাহলে এখানে কাউকে বলিনি, এখানে অমুক দল তমুক দল, প্রতিবেশী, নিজের ফ্যামিলিকে, এখানে ব্যক্তিকে একা রাখা হয়েছে এবং প্রত্যেককেই বলা হয়েছে কাদ আফলামান জাক্কাহা ওয়া খাবামান দাসসাহা, যে নিজেকে পরিশুদ্ধ করলো সেই কামিয়াব। এখানে আপনার স্ত্রী হয়নি, আপনার সন্তান হয়নি, সেদিন এসব কথা জিজ্ঞাসা করা হবে না। পরিষ্কারভাবে কোরআনে বলা হয়েছে সেদিন অপরাধীকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। হয়তো কোম্পানি বা ধর্ম, যেটা আপনারা জানেন, বহু ফ্যাসিলিটি দিয়ে দিয়েছে, আপনি কলেমা পড়েছেন মানে আপনি একদিন জান্নাতে যাবেন। কোরআনে এমন কোনো বিষয় আসেনি, এটা কোরআনের সাবজেক্ট না, ওটা কোম্পানির সাবজেক্ট, তাদের ব্যবসা চালানোর জন্য। তো এই পর্যন্ত এখন আলোচনা থাক, আমরা এই বিষয়টা নিয়ে একটু পর্যালোচনা করি যে জামাত পদ্ধতি করা মনে হয় আমাদের প্রয়োজন আছে এবং কোরআন অনুসারে শিক্ষা ব্যবস্থা চালু করা তো হয়েছে এবং এটা যেন আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি এই উদ্দেশ্যে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আল্লাহ শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম।